আজ আবারও দুপুরের পর বেরিয়ে চলে গিয়েছিলাম সেই সৌমেনদার সাথে দেখা করতে, এবং সৌমেনদা যেহেতু আজকে রয়েছে বাগুয়ার কাছাকাছি, তাই আমি সেই সবে পৌঁছে গিয়েছিলাম বাগুয়ায়। আর এখানে এসে দেখলাম সৌমেনদা তখন কাটছে গন্ডি। নমস্কার বন্ধুরা, আমি দেবদাস, ব্লগিংটা শখের বসেই করি। ভক্তরা দেখো গভীর আগ্রহের মধ্যে বসে রয়েছে যে তুমি কতদূর গেলে বা তোমার শরীর কীরকম আছে, কি খাওয়া দাওয়া করেছো, আমায় কিন্তু এক হবে সবাই জিজ্ঞাসা করছে।
আজকে ফাঁকা রাস্তার কারণে সেরকম কিছু সাহায্য পাইনি, তাই আগামী দিনের যে খাবার দাবার ছিল সেই খাবারই এখন উপস্থিত চলছে।
এদের সাথে কথা বলার পর আমি তখন জানতে পারি আজকে দুপুরের কোনো খাওয়া দাওয়া পাইনি, কেননা আজকে এদের কেউ খাওয়ার কথা বলেনি, তাই আজকে দুপুরে কিন্তু খাওয়া দাওয়াটা হয়নি। আর এখানের এক মাসিমাকে বলি আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু আমি ব্যবস্থা করে দিলাম। দুপুরের খাওয়ার ব্যবস্থা তো করে দিলাম, এরপর দেখতে হবে রাত্রিরে থাকা এবং খাওয়ার ব্যবস্থা। তাই এই ভাইকে আবার চাপিয়ে নিয়ে আমি সোজা চলে এলাম বালিচকের এই ধর্মরাজ মন্দিরে, এবং এখানের এই কাকিমাদের সাথে কথা বলে আজকে রাত্রিরে এখানে থাকা প্লাস তার সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিন্তু এই মন্দিরেরই আমি করে দিলাম। এখন এই বাগুয়া কালী মন্দিরেই একটু দাদা রেস্ট করবে, এবং এখানে একটা বাড়িতে বলে রাখা আছে খাবারের কথা, এবং সেইখান থেকে খাবারটা আমি নিয়ে আসবো, নিয়ে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে কিন্তু আবার রওনা দেবে বালিচকের পথে। দেখুন আজকে এই মাসিমাদের বাড়িতেই খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। মোটামুটি বলতে উনি সঙ্গে সঙ্গে খাওয়ার ওনাদের ব্যবস্থা করে দিয়েছে। এখন প্রায় বেলা অনেকটাও হয়ে গেছে। ওনাদেরকে বলতেই কিন্তু মোটামুটি আধ ঘন্টার মধ্যেই কিন্তু খাবার রেডি করে দিয়েছে। এবার নিয়ে যাই, নিয়ে গিয়েও দাদাদেরকে খাবারটা আজকে পৌঁছে দিই। চলো।
একটা বাটি আছে, চিনি বলছি আলাদা করে দেবো, বলছে না।
আচ্ছা, সারাদিন ভাই এবং দাদারা কিন্তু প্রচুর কষ্ট করেছে, এবং বিকালে যখন আমি যাই তখন শুনতে পাই যে এরা আজকে দুপুরে কিছু খায়নি। তাই ওখানের এক মাসিমাকে বলেই কিন্তু আজকে দুপুরে খাওয়ার ব্যবস্থাটা করি, এবং উনি কথা মতোই কিন্তু সঙ্গে সঙ্গে খাবারটা রেডি করে দেয়। এবং এনাদেরকে নিয়ে এসে যখন আমি দিই, সত্যি দেখে খুব খুশি পেলাম যে আজকে আমার জন্য অন্তত এই মানুষগুলো আজকে অন্তত খেতে পেয়েছে, এবং এদের এই খাবারটা আমি আজকে ব্যবস্থা করতে পেরে সত্যি মনের দিক থেকে আজ খুবই খুশি হলাম। এখন বাজে বিকাল ওই 5টা, ঠিক 4:45 বাজতে যায়। আর এই সবে মাত্র যে সৌমেনদা রয়েছে এবং তার আরও যে চার সঙ্গিনী রয়েছে, ওনাদেরকে কিন্তু দুপুরের খাবারটা পৌঁছে দিয়ে এলাম। স্থানীয় ওখানের এক বাড়ি থেকে এক কাকিমার কাছ থেকেই খাবারটা আমি ব্যবস্থা করে দিয়ে এলাম। এবার হ্যাঁ, তোমরা অনেকেই ভাবছো যে দেবদাস হয়তো যাচ্ছে, তার নিজের ভিডিও সারতে যাচ্ছে বা ভিউজ বাড়ানোর জন্য যাচ্ছে বা ফলোয়ার্স বাড়ানোর জন্য যাচ্ছে। হ্যাঁ, তোমরা অনেকেই অনেক কথা বলতে পারো, কিন্তু সবাইকে বলি দেখো, তোমরা একদিন অন্তত একদিন যদি এই ছেলেগুলোর সাথে থাকো বা এই মানুষগুলোর সাথে যদি মেশো, তাহলে বুঝতে পারবে বা তোমরাও কিন্তু এনাদেরকে ভালোবেসে ফেলবে। সেই অনুযায়ী কিন্তু আমি সেই আমতা থেকে ছুটে আসি, এখন বালিচকে আছি, আমতা থেকে ছুটে বালিচক আসি। তো আপনাদেরকে সকলকে এক হবে বারবার বলছি যে সকলে অন্তত একটু সাহায্য করুন, অন্তত কিছু না দুপুরের খাবারটুকু যদি একটু ব্যবস্থা করে দেন তাহলেও কিন্তু এনাদের অনেকটাই চলবে। এবং আমি কালকেও এসেছিলাম, কালকে এসে এক জায়গা থেকে খাবার ব্যবস্থা করে দিয়েছি, থাকার জায়গাও করে দিয়েছিলাম। এবং আজকেও ঠিক বালিচকের এক জায়গায় ধর্মরাজ মন্দিরে, ওখানেও কিন্তু থাকার ব্যবস্থা করে দিয়ে এসেছি। কেননা এরা ঠিক লোককে কাউকে ঠিক নিজে মুখে বলতেও পারছে না যে আমার খিদে লেগেছে বা আমাদেরকে একটু খাওয়ার ব্যবস্থা করে দিন। হ্যাঁ, হয়তো এদের কাছে পয়সা আছে বা তোমরাও দেখেছো এদেরকে অনেকে টাকা পয়সা দিয়ে সাহায্য করেছে, কিন্তু টাকা থাকলে কী হবে, টাকা থাকলে কিন্তু মুখে কিছু খেতে পারবে না। হ্যাঁ, 6 থেকে 7 দিন ধরে প্রায় রাস্তা অতিক্রম করে আসছে এবং সবাইয়ের কাছ থেকে মিষ্টি খেয়ে আসছে বা বিস্কুট খেয়েছে, জল খেয়েছে, কোথাও ফল খেয়েছে, কিন্তু সেটা খেয়ে কতক্ষণ একটা মানুষ কতক্ষণ থাকতে পারে বা কত দিন থাকতে পারে এইভাবে বলুন তো। ভাত তো এরা খেতে পারবে না বা মুড়িও কিছু খেতে পারবে না, শুকনো মুড়িও খাওয়ার বা চলে না। তাই কোনো রকমে কেউ যদি রুটি করে দেয় তখনই কিন্তু খাচ্ছে, রুটি, পরোটা বা তরকারি বা কোনো কিছু। তো সেই জন্য সকলকে বলবো সকলে মিলে একটু সাহায্য করুন এবং দুপুরের খাবার এবং রাত্রের খাবার, এই দুটো খাবার দিলেই কিন্তু এনাদের খুব খুশি হবে। এবার আমতা থেকে আমি যতটুকু পেরেছি ওনাদেরকে ওদিকটা আমি কভার করে দিয়েছি এবং এরপর থেকে কিন্তু আমাদের আরও কয়েকজন টিম মেম্বাররা রয়েছে, তাদেরকে আমি দায়িত্ব দিয়ে দেবো, তারা মোটামুটি ওই দিকটা কভার করে চাঁপাডাঙ্গা বা তারকেশ্বরের দিকে পৌঁছে যাবে। আর আমি যদি ভিডিও বানানোর যদি সাথে যদি আসতাম তাহলে এদের কাছে প্রায় আরও ঘন ঘন আসতাম বা ভিডিওর সংখ্যা কিন্তু আরও বাড়াতাম বা ব্লগটা আরও বেশি বেশি আসতো। কিন্তু না, এসছি, অনেকে জানতে চেয়েছে বা ফোন করে জিজ্ঞাসা করেছে বা অনেকে SMS করেছে, তাই জন্য কিন্তু এই দুটো একটা মোটামুটি আপডেট দিয়েছি আমি বা লাইভ করেছি, কিন্তু এর থেকে বেশি কিন্তু আমি কিন্তু করছি না। আরও সবাই আসছে, যেমন আরও দুজন কিন্তু এই রোড ধরেই টোটাল তারকেশ্বরের দিকে কভার করবে। আর ওনারাও আসছে, ওনাদেরকে যতটুকু পেরেছি আমি করেছি এবং যে আরেকজন যে আসছে পাঁচলা থেকে, তো ওনাদেরকেও মোটামুটি গাইড করে আমি একটুখানি পাঠিয়ে দেবো। কেননা দেখুন পুরোটা কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। এবং জয়নগর পৌঁছে গেলে জয়নগরের পর থেকে আমাদের কৌশিকদা রয়েছে, নবীনদা রয়েছে বা সুমন রয়েছে, এরা কিন্তু যতটা পারবে ওদিকটা যতটা পারবে গাইড করে বা নিজেদের ক্ষমতা অনুযায়ী ওনাদেরকে কিন্তু সেই তারকেশ্বরের দিকে পৌঁছে দেবে। অনেকে যারা এই রোডটা চেনেন আশা করছি খুব ভালো করেই জানেন যে এই রোডটা কতটা পরিমাণে ফাঁকা। এই ফাঁকা জায়গা প্রথমত থাকার জায়গার একটা সবথেকে বড় অসুবিধা, দ্বিতীয়ত হচ্ছে খাবারের সমস্যা, পয়সা থাকলেও কিন্তু কিচ্ছু কিনে খেতে পারছে না। তাই প্রত্যেককে আমি হাত জোর করে বলছি, প্রত্যেককে এক হবে রিকোয়েস্ট করছি, যারা বাগুয়া বা বালিচকের দিকে আছেন বা জয়নগরের দিকে যারা আছেন বা এর পরে যে জায়গায় যাবে ভাইরা, কিন্তু খবর পেলে একটু অন্তত যোগাযোগ করে খাবারটা একটু পৌঁছে দিন। এইটুকুই বলার আছে আপনাদেরকে, আর কিছু বলার নেই। হর হর মহাদেব।